প্রতিটা প্রবাসীর বউই একটা যোদ্ধা। যেমন যুদ্ধ করলে যোদ্ধা হওয়া যায় না, সংসার জীবনে যারা আমরা প্রবাসী বউরা আছি আমরাও একটা যোদ্ধা। কীরকম যোদ্ধা না যোদ্ধা এটা শুধু প্রবাসী বউরাই জানে। যেমন স্বামী যখন দেশে থাকে তখন শাশুড়ি শ্বশুর আদরের কোনো কমতি হয় না। যখন স্বামী বিদেশ থাকে তখন সেই বই সংসারের মধ্যে চাকরানি হয়ে খাড়া যায়। ছেলে যখন বাসায় থাকে তখন বোর অর্ডার মনে হয় একশো একটা মনের থেকে, প্রাণের থেকে, দিলের থেকে যে সালাম করার মতন আদরের কমতি হয় না। আর যখন ছেলে দেশে না থাকে তখন ওই বোটার নাক ফুলটা যদি ভেঙ্গা যায় তো সেটা তুলসী লাগানোর লিগেও তাদের মনে থাকে না। যেই আবার ছেলে দেশে আসবো তেই তাদের মনে পড়ে যাবে, আল্লাহ এখন তো আমাদের বোর আদর ভালোবাসা করার প্রয়োজন। আর যদি সে সংসারে থাকে ননদের মতন শাশুড়িরা, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আমার এই কথাগুলো আজকে ওই সংসারের জন্যই। এখন অনেকেই ভাবতে পারেন আপনি কীরকম ফেস করছেন। হ্যাঁ, আমিও ফেস করছি, অবশ্যই ফেস করছি। আমার হাজব্যান্ড যখন বাহিরে জায়গা চলে যেদিন যায় সেদিন থেকে আমি বাড়ির চাকরানি, আর যেদিন আইব সেদিন থেকে আমি রাজরানী। এই হচ্ছিল এদের পরিবার, আর এই হচ্ছিল এরকম আমার জীবনের সংসার লাইফ। যতদিন শাশুড়িদের সাথে ছিলাম ততদিন। এখন অবশ্য একা থাকি, হাজব্যান্ড নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ ওরকম কিছু ফেস করি না। এইটাই কথা, আর কিছু না।
তো সবার ভাগ্যে তার পরের বাড়ির সুখ শান্তি তো কপাল থাকে না, তবে 100-র মধ্যে 99টা মেয়ের কপালে শ্বশুর বাড়ি নিয়ে দুর্দশাই থাকে। এই জন্য এখন বর্তমানে অনেক মেয়েরাই বিয়ে নামের এই নামটাকে, বিয়ের এই জীবনটাকে খুব অভিশপ্ত বিষাক্ত মনে করে।